কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদে এক বছরে ও দু বছরের সুদে মূলে যথাক্রমে ছশো পঞ্চাশ টাকা ও ছশো ছিয়াত্তর টাকা হলে আসল কত টাকা? দেখো এখানে এক বছরে ছশো পঞ্চাশ টাকা হয়েছে আর দু বছরে হয়েছে ছশো ছিয়াত্তর টাকা, দুটো বছরের মধ্যে পার্থক্য এক বছর। তো পার্থক্য যদি এক বছর থাকে তাহলে আমরা ডাইরেক্ট কি করব, এক বছরে যে সুদ সুদাসল হয়েছে তার সাথে গুণ করব এক বছরের সুদাসল বাই দু বছরের সুদাসল। এরপরে এখানে পার্থক্য যেহেতু এক আছে কিছু করার দরকার নেই, এর হোল টু the পাওয়ার যেটা কম বছর থাকবে সেটা, এখানে এক আছে এক না লিখলেও চলে। এবারে কাটাকাটি করো, তেরো পাঁচ শূন্য তেরো পাঁচ দুয়ে তেরো চারে তেরো পাঁচ শূন্য চার দুই দুই পঁচিশে আবার দুই পঁচিশে, তাহলে পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ টাকা হয়ে যাবে, অপশান সি। এরপরে দেখো কোনো মূলধন তিন বছরে ও চার বছরে সুদে আসলে যথাক্রমে আট হাজার ছশো চল্লিশ টাকা ও দশ হাজার তিনশো আটষট্টি টাকা হলে আসল কত টাকা? ওখানে কি করেছিলাম, এক বছর দু বছরে ছিল, এক বছরেরটাকে আগে লিখে নিয়েছিলাম, তারপরে এক বছর বাই দু বছরে সুদ আসলগুলো করেছিলাম। এখানে কি করব, এখানে ফার্স্টে যে টার্মটা দেওয়া আছে তিন বছরের টাকাটা দেওয়া আছে কত, আট হাজার ছশো চল্লিশ, ওটা লিখে নিলাম, ইন্টু তিন বছরের যে সুদ আসল আট হাজার ছশো চল্লিশ বাই দশ হাজার তিনশো আটষট্টি। এখানেও দুটো বছরের পার্থক্য এক, তাহলে সেখানে আমাদের কিছু করার লাগছে না। যখন দুটো বছরের পার্থক্য এক থাকবে না তখন কি করব সেটা পরের অঙ্কে আসছি, যখন ওই টাইপের অঙ্ক আসবে। তো এখানে ফার্স্টে কত বছর আছে, মানে কম বছর কত, তিন আর চারের মধ্যে তিন, তাহলে এখানে পাওয়ার হয়ে যাবে তিন। এবারে ভেতরটা কাটাকাটি করো, ভেতরটা আট দিয়েই ডাইরেক্ট কাটো, এক শূন্য আট শূন্য এক এক দুই তিন দুই সাত ছয় নয় চার আট ছয়, আবার আট দিয়ে চলে যাবে, আট এক দুই আট তিনে চার শূন্য পাঁচে, এটাও আট দিয়ে কাটলে হয়ে যাচ্ছে এক ছয় দুই, তাই তো? হ্যাঁ। এরপরে আবার দেখো নয় দিয়ে কেটে যাচ্ছে, নয় পনেরোয় নয় একে নয় আটে, এরপরে তিন দিয়ে কাটো তিন পাঁচে তিন ছয়ে, তার মানে এখানে ভেতরে থাকছে ফাইভ বাই সিক্সের হোল কিউব। এটাকে আরেকটু এদিকে লিখে নিই, আট হাজার ছশো চল্লিশ গুণিত ফাইভের কিউব মানে একশো পঁচিশ বাই সিক্সের হোল কিউব দুশো ষোলো, আমি তিনটে সিক্স লিখে নিচ্ছি, তাহলে আমার কাটাকাটি করতে সুবিধা হবে।
ছয় দিয়ে কাটো, ছয় একে ছয়, দুই ছয়, ছয় চারে চব্বিশ, দুই চার জিরো, একটা ছয় আবার কাটো, ছয় দুয়ে বারো, দুই চার, ছ চারে চব্বিশ, জিরো, আবার ছয়, ছ চারে জিরো, তাহলে একশো পঁচিশ চারে হয়ে যাচ্ছে পাঁচশো, পাঁচ হাজার টাকা হয়ে যাবে answer. Option D is the answer. দেখো এতক্ষণ আমরা আসল বের করছিলাম, এবারে সুদের হার নির্ণয় করতে বলছে। সুদের হার নির্ণয় করাটা আরও ইজি। আরও ইজি কীরকম, দু বছর তিন বছর পরপর দুটো বছর দেওয়া আছে, তাহলে আগে যেটা দেওয়া আছে সেটাকে আমরা নিচে লিখে নেব, মানে দু বছর কম বছরে যেটা দেওয়া আছে ওটাকে আমরা নিচে লিখে নেব। এরপরে এই দুটোর পার্থক্য কত, পার্থক্য কত হচ্ছে দেখো, তিপ্পান্নশো চব্বিশ মাইনাস আটচল্লিশশো চল্লিশ, চারশো চুরাশি হচ্ছে। তাহলে চার হাজার আটশো চল্লিশ টাকায় আমি চারশো চুরাশি টাকা সুদ পেয়েছি এক বছরে। তাহলে রেট অফ ইন্টারেস্ট কত, এটা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করে দিলেই ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাবো। মানে এক বছরের সুদ বাই আগের যে মানে আটচল্লিশশো চল্লিশ টাকা আমার দু বছর পরে ওটাই তো ইন্টারেস্ট, মানে টোটাল প্রিন্সিপাল হয়ে গেছিলো, দু বছর পরে যেটা হয়ে গেছিলো ওটাই প্রিন্সিপাল, তার উপরেই না ইন্টারেস্ট হলে সেটাই Compound Interest. চক্রবৃদ্ধি সুদে কী হয়, মানে এক বছর পরে যেটা হয়ে যায় ও টোটাল হয়ে যায়, তারপরে আবার সেই জন্য আটচল্লিশশো চল্লিশ টাকা দু বছর পরে আমার ওটাই প্রিন্সিপাল হিসেবে, তার উপরে আবার সুদ পেয়েছি চারশো চুরাশি টাকা। তাহলে রেট অফ ইন্টারেস্ট কী হচ্ছে, এ টাইপের যখন কোশ্চেন থাকবে, এখানে পার্থক্য যেহেতু এক বছর আছে, ডাইরেক্ট এটা দুটোর বিয়োগফল করব, বিয়োগফলটা উপরে হবে আর নিচে হবে আগের যেটা হয়েছে কম বছরে যেটা হয়েছে সেটা, মানে এখানে দু বছরে যেটা হয়েছে। তাহলে কাটাকাটি করলে কি হচ্ছে, একটা জিরো একটা জিরো কেটে দাও, চারশো চুরাশি চারশো চুরাশি কেটে গেলো, ten percent is the answer, option A হয়ে যাবে অ্যান্সার। দেখো এখানে তিন বছরে আর চার বছরে কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদে তিন বছরে ও চার বছরে সুদে আসলে যথাক্রমে চব্বিশশো টাকা ও পঁচিশশো কুড়ি টাকা হলে সুদের হার কত? তাহলে কি করব, আগে দুটোর পার্থক্য বের করব। পঁচিশশো কুড়ি থেকে চব্বিশশো গেলে কত হচ্ছে, একশো কুড়ি টাকা হয়ে যাচ্ছে। তাহলে এখানে আসল কত হবে, চব্বিশশো টাকা, তাহলে একশো কুড়ি বাই চব্বিশশো গুণিত একশো, এত পার্সেন্ট। তাহলে জিরো জিরো কেটে দাও, চব্বিশ পাঁচে five percent is the answer, option C হয়ে যাবে অ্যান্সার। পরপর তিন বছর ফোর পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট ও টেন পার্সেন্ট হারে সুদ দেওয়া হলে পঞ্চাশ হাজার টাকা তিন বছর পরে সুদে আসলে কত টাকা হবে? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমাদের সবথেকে ইজি উপায় হচ্ছে কি, পঞ্চাশ হাজার আগে লিখে নিলাম, এরপরে চার পার্সেন্ট ফার্স্ট বছরে দেওয়া হয়েছে, তাহলে একশোর সাথে চার যোগ করব, কত হচ্ছে একশো চার বাই একশো ইন্টু পরের বছরে পাঁচ পার্সেন্ট মানে একশো প্লাস পাঁচ, একশো পাঁচ বাই একশো। তারপরের বছরে দশ পার্সেন্ট মানে একশো প্লাস দশ, একশো দশ বাই একশো। এটা কাটাকাটি করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। এখানে টোটাল চারটে জিরো আছে, দুই দুই চারটে কেটে দিলাম, একটা একটা কেটে দিলাম। এবারে পাঁচ দুয়ে দুই বাহান্নয়, আর এখানে কিছু আছে, নিচে আর কিছু রইল না। তাহলে বাহান্ন আর এগারো গুণ করলে কত হচ্ছে পাঁচশো বাহাত্তর গুণিত একশো পাঁচ। এবারে এটাকে গুণ করলে হয়ে যাবে সাতান্ন হাজার দুশো ষাট হাজার ষাট টাকা। Option A is the answer. এক ব্যক্তি কুড়ি হাজার টাকা একটি ব্যাংকে এমনভাবে চুক্তি করে রাখলেন যে পরপর তিন বছর ব্যাংকের সুদের হার হবে যথাক্রমে ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট ও টোয়েন্টি পার্সেন্ট। তিন বছর পর ওই ব্যক্তি সুদ বাবদ কত টাকা পাবেন? একই ধরনের কোশ্চেন, একইভাবে করব। ফার্স্টে কুড়ি হাজার আমরা লিখে নিচ্ছি, ইন্টু ফার্স্টে পাঁচ পার্সেন্ট বেড়েছে, তাহলে hundred plus five hundred five by hundred into ten percent মানে hundred ten by hundred into hundred plus twenty hundred twenty by hundred. এখানে টোটাল চারটে জিরো রয়েছে, চারটে জিরো কেটে দিলাম, একটা জিরো এখানে, একটা জিরো এখানে, আবার দুটো জিরো কেটে গেল, নিচে কিছু থাকলো না। উপরে দুই একশো পাঁচ এগারো বারো, দুইয়ের সাথে একশো পাঁচ গুণ করে দিলে হয়ে যাচ্ছে দুশো দশ, এগারো আর বারো গুণ করলে হচ্ছে একশো বত্রিশ। তাহলে এই গুণটা কীভাবে করবে, জিরোটাকে সাইড করে দাও, একুশ দিয়ে গুণ করো, একুশ দুয়ে বিয়াল্লিশ, চার একুশ তিনে তেষট্টি, চারে সাতষট্টি, হাতে ছয়, একুশ একে একুশ ছয় সাতাশ, তাহলে টোটাল সাতাশ হাজার সাতশো কুড়ি টাকা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। কিন্তু দেখো এখানে সুদ বাবদ কত টাকা পেয়েছেন, আর এখানে অপশানগুলো আছে সুদে আসলে কত টাকার হয়েছে। তো যদি শুধু সুদ চাই তাহলে এই সাতাশ হাজার সাতশো কুড়ির থেকে আমাকে কুড়ি হাজার বিয়োগ করলে সাত হাজার সাতশো কুড়ি টাকা, এটা হয়ে যাবে সুদ। আর এখানে অপশানগুলো অ্যাকচুয়ালি সুদে আসলে কত হয়েছে ওইটা দেওয়া আছে। নেক্সট দেখো, চক্রবৃদ্ধি সুদে কিছু পরিমাণ অর্থ এক বছরে চব্বিশ হাজার টাকা ও তিন বছরে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা হয়, তাহলে সুদের হার কত হবে? আগে আমরা কি দেখছিলাম, পরপর দুটো বছরে দেওয়া ছিল, আমি বলেছিলাম পরে আসছে এই টাইপের অঙ্ক। এখানে এক বছরে চব্বিশ হাজার আর তিন বছরে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট, তাহলে সুদের হার কত হবে? এর শর্ট ট্রিক্সটা ডাইরেক্ট করে নিচ্ছি। শর্ট ট্রিক্সটা কীরকম না, তিন বছরে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা, আর এক বছরে হচ্ছে চব্বিশ হাজার টাকা। আমি তিন বছরের টাকা বাই এক বছরের টাকা করলাম। এরপরে দেখো একটু ভালো করে মাথায় রাখবে, এখানে দুটো বছরের পার্থক্য যেহেতু এক আর তিনের পার্থক্য কত দুই, তাহলে আমি একে স্কোয়ার রুট করব। এবারে দেখো আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কম বছরটা কত এক বছর, তাহলে এর whole to the power one, যেহেতু ওয়ান করলে কিছু যায় আসে না সেই জন্য ওয়ান করছি না। এখানে যদি দুই চার থাকতো তাহলে আমাকে এর whole to the power two করতে হতো, যদি তিন পাঁচ থাকতো তাহলে এর হোল টু the পাওয়ার তিন করতে হতো। আবার এখানে যদি বছরের পার্থক্য দুই বাদ দিয়ে তিন থাকতো তাহলে এখানে আমাকে কিউব রুট করতে হতো, চার থাকলে ফোর্থ রুট করতাম। এবারে এটা তাহলে করা যাক, ভেতরে কাটাকাটি করতে হবে। কাটাকাটিটা কীভাবে করবো দেখো, জিরো জিরো কেটে গেল, এবারে ডাইরেক্ট চব্বিশ দিয়ে কেটে দিচ্ছি, চব্বিশ নিচে একশো হয়ে যাচ্ছে, আর ওপরে চব্বিশ একে চব্বিশ দশ পাঁচ একশো পাঁচ মানে চব্বিশ চারে ছিয়ানব্বই নয় ছয় চারে, আবার দেখো চার পঁচিশে চার ছত্রিশে, তাহলে root over of thirty six by twenty five, তার মানে সিক্স বাই ফাইভ, মানে পাঁচ টাকা সুদে আসলে ছ টাকা হচ্ছে, মানে সুদ কত টাকা পাচ্ছি, পাঁচ টাকায় এক টাকা পাচ্ছি। পাঁচ টাকায় যদি এক টাকা সুদ পাই তাহলে সুদের হার কত, one by five into hundred এত পার্সেন্ট, that is পাঁচ কুড়িতে twenty percent is the answer, option D হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, চক্রবৃদ্ধি সুদে কিছু পরিমাণ অর্থ দু বছরে বারো হাজার একশো টাকা এবং চার বছরে চোদ্দো হাজার ছশো একচল্লিশ টাকা হয়, আসল কত হবে? একদম ফার্স্টে আমরা কি করেছিলাম, একটা এক বছরে ছিল, একটা দু বছরে ছিল, দিয়ে ওখানে পার্থক্যটা দুটো বছরের পার্থক্য এক ছিল, আর একটা এক বছর ছিল, একটা দু বছর ছিল, সেই জন্য আমাদের বিশেষ কিছু ঝামেলা করতে হয়নি। কিন্তু এখানে একটা দু বছরে আছে আর একটা চার বছরে আছে, আমাকে আসল বের করতে হবে। তাহলে ফার্স্টে যে টাকাটা দেওয়া আছে বারো হাজার একশো, দু বছরে যেটা, সেটা লিখে নিলাম, ইন্টু, এইবারে বোঝার আছে ফার্স্টে বারো হাজার একশো লিখে নিলাম, উপরে দু বছরেরটা, তারপরে নিচে লিখলাম চার বছরেরটা চোদ্দো হাজার ছশো একচল্লিশ। এবারে এইখানে আমরা কি করব দেখো, এখানে একবার দেখো বলেছে দু বছর আর চার বছর, মানে দুটো বছরের পার্থক্য কত হচ্ছে দুই, তাহলে আমাকে ওর জন্য করতে হবে স্কোয়ার রুট, যেহেতু দু বছর তাহলে এখানে দুই হবে। আবার এর হোল টু the পাওয়ার ছোট বছরটা কত, মানে কম বছরটা কত, দু বছর, তাহলে আবার এখানে আমাকে হোল স্কোয়ার করতে হবে। এখানে যেহেতু রুট টু তার হোল স্কোয়ার, মানে এটা কেটে যাচ্ছে, তাহলে শুধু এইটা মানে স্কোয়ার রুটও থাকছে না আর স্কোয়ারও থাকছে না, যেহেতু কেটে যাচ্ছে। তো কিভাবে হচ্ছে এটা দেখো, এখানে যেহেতু বছরের পার্থক্য, এখানে যদি দু বছর আর পাঁচ বছর থাকতো তাহলে আমি এখানে কিউব রুট করতাম, আবার এখানে তিন বছর আর আট বছর তখন করতাম ফিফথ রুট, আর এখানে কি করতাম তিন বছর যদি কম থাকতো সেখানে এখানে কিউব হয়ে যেত, বা যদি থাকতো এখানে পাঁচ বছর আর ন বছর তাহলে আমাকে ফিফথ রুট এ পাঁচ আর নয়ের পার্থক্য চার, ফোর্থ রুট করতে হতো, আর এখানে হোল টু the পাওয়ার পাঁচ করতে হতো। তো যেহেতু দুটোই দুই দুই তাহলে কেটে যাচ্ছে, তাহলে আমার শুধু পড়ে থাকছে বারো হাজার একশো বাই চোদ্দো হাজার ছশো একচল্লিশ, আর এখানে বারো হাজার একশো। চোদ্দো হাজার ছশো একচল্লিশটা actually eleven to the power four, আর না হলে আমি কেটে নিই, এগারো দিয়ে কাটো, এগারো এগারোয় এগারোশো, আর নিচে হয়ে যাচ্ছে এগারো একে তিন তিন এক, এগারোশো বাই তেরোশো একত্রিশ, আবার এগারোয় কাটো, এগারো একশো এগারো একশো একুশে একশো একুশ একশো একুশ কেটে গেল, একশো গুণিত একশো, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে ten thousand. Option B is the answer. এইখানটাই জিনিসটা মাথায় রাখবে, মানে দুটো বছরের পার্থক্য যেটা হবে সেটা হবে আমার রুটের মধ্যে থাকবে, মানে পার্থক্য যদি পাঁচ হয় তাহলে, বা পার্থক্য যদি এম হয় তাহলে এমথ রুট হবে, আর যেটা কম বছর হচ্ছে সেটা পাওয়ারে আসবে। এখানে যদি এন বছর আর একটা এন প্লাস পাঁচ বছর থাকে তাহলে এখানে পাওয়ার এন হয়ে যাবে, আর পার্থক্য যেটা হবে সেটা তত রুট হয়ে যাবে। তাহলে এখানে অ্যান্সার হয়ে গেল কত? Option B. যদি দেখো যে পার্থক্য যা আছে আর কম বছরটা তাই থাকে, তাহলে আর এই স্কোয়ার রুট স্কোয়ার করার দরকার নেই, কারণ দুটো কেটে যাবে। মানে পার্থক্য যে এখানে যেমন দুই আর কম বছরটাও দুই, তাহলে দুটো কেটে যাচ্ছে, তাহলে আর স্কোয়ার রুট স্কোয়ার না করে ডাইরেক্ট গুণ করে দিলে হবে। এখানে যদি পার্থক্য তিন আর ছয় থাকতো তাহলে সেখানে পার্থক্য তিন আর প্রথম বছরটা তিন, তাহলে কিউব রুট তার হোল টু the power three, মানে সেটা কেটে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের ডাইরেক্ট বারো হাজার একশো গুণিত বারো হাজার একশো বাই চোদ্দো হাজার ছশো একচল্লিশ করে দিলে ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে, এত আমার করার দরকার হবে না, কিন্তু সেটা যখন পার্থক্যটা সমান হবে। নেক্সট দেখো, বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে কোনো আসলের দু বছরের সরল ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত? এই টাইপের কোশ্চেনের জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি না C I by S I equals to R by two hundred plus one. এই টু হান্ড্রেডটা সবসময় একটা সূত্রে রয়েছে, ঠিক আছে। তাহলে আর বাই, এখানে আর কত? Five, five by two hundred that mean plus one, পাঁচ চল্লিশে, তার মানে এটা ইকুয়ালস টু হয়ে যাচ্ছে one by forty plus one মানে ফোরটি ওয়ান বাই ফোরটি। তার মানে সিআই বাই এসআই পেলাম ফোরটি ওয়ান বাই ফোরটি। আর আমার এখানে চলে চেয়েছে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ, মানে S I by C I, that is forty to forty one, option C হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট কি বলেছে দেখো, বারো হাজার টাকা মূল্যের একটি ছবি পরপর দু বছর টেন পার্সেন্ট ও টোয়েন্টি পার্সেন্ট হারে বৃদ্ধি এবং শেষ বছর থার্টি পার্সেন্ট হারে হ্রাস পেলে তিন বছর পর ছবিটির মূল্য কত টাকা হবে? দেখো ডাইরেক্ট করব, আগে যেভাবে করেছিলাম এই টাইপের অঙ্কগুলো। বারো হাজার টাকা প্রথম বছর টেন পার্সেন্ট বেড়েছে, মানে একশো প্লাস দশ, একশো দশ বাই একশো। পরের বছর টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, একশো প্লাস কুড়ি, একশো কুড়ি বাই একশো। তারপরের বছর থার্টি পার্সেন্ট কমে গেছে, তাহলে একশো থেকে তিরিশ কমে গেলে কত হচ্ছে? সত্তর বাই একশো। এটাকে কাটাকাটি করতে হবে। তিনটে জিরো, দুই তিন, একটা একটা কেটে দিলাম, এখানে একটা এখানে একটা, নিচে সব কেটে গেল। তাহলে উপরে থাকছে বারো সাত বারো এগারো। তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ গুণিত সাত গুণিত এগারো, তাহলে সাত দিয়ে আগে গুণটা করে নিই, সাত চারে আঠাশ, সাতে দুই, সাত চারে আঠাশ দুই তিরিশ, সাত একে সাত তিন দশ, এক হাজার আট, এর সাথে এগারো গুণ করব। এগারো গুণ করার আমরা নিয়ম জানি কি, আট করলাম, আটের সাথে জিরো যোগ করলে আট হচ্ছে, জিরো জিরো যোগ করলে জিরো হচ্ছে, জিরো ওয়ান যোগ করলে ওয়ান হচ্ছে, আবার এদিকে একটা এক হয়ে যাবে। তাহলে টোটাল হয়ে গেল এগারো হাজার অষ্টআশি টাকা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এই পর্যন্তই থাক। তবে কম্পাউন্ড ইন্টারেস্টের যে কোনো সলিউশন করার সময় একটা জিনিস মাথায় রাখবে, এখানে নাম্বারগুলো সবসময় রাউন্ড ফিগারে আসে না, এখানে একটু জটিল হয়। তো সেই ক্যালকুলেশনটা করার সময় একটু মাইনুটলি ধ্যান দিয়ে করতে হবে, যাতে করে ক্যালকুলেশন ভুল না হয়। খুব মাইনুটলি জিনিসটা করতে হবে।